Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল। ফের বাড়ছে ডিএ, পকেটে আসবে বাড়তি আট হাজার ছশো চল্লিশ টাকা। সরকারি কর্মীদের জন্য বড় আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নতুন বছরের শুরু থেকেই একাধিক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, বেড়েছে একাধিক ভাতা, ডিএ। তবে কেন্দ্রীয় বাজেটে অষ্টম পে কমিশন ঘোষণার সম্ভাবনা থাকলেও তা হয়নি। গত তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে সেখানে সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো আপডেট আসেনি। সামনেই ডিএ নিয়ে সুখবর। এই আবহে সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন এবং পেনশন, মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নিয়ম অনুসারে বছরে দুবার নিজের কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, জুলাইতে ফের বাড়বে ভাতা। পয়লা জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরেই এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা জুলাই থেকে কার্যকর করা হয়। ইতিমধ্যেই একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এক লাফে পাঁচ শতাংশ বাড়ানো হতে পারে। আবার সরকার গত বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ চার শতাংশ করে বৃদ্ধি করে আসছে। এবারও অন্তত চার শতাংশ ডিএ নিশ্চিত বাড়বে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও বাড়িয়ে দেওয়া হবে কর্মীদের জন্য। যদি চার শতাংশ ডিএ বৃদ্ধি পায়, তাহলে সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে যে সকল সরকারি কর্মচারীদের মূল বেতন মাসে আঠেরো হাজার টাকা, তারা প্রতি মাসে সাতশো কুড়ি টাকা, বছরে আট হাজার ছশো চল্লিশ টাকা করে পাবেন। এবার যাদের মূল বেতন কুড়ি হাজার টাকা, তারা প্রতি মাসে চারশো টাকা করে এবং প্রতি বছর ন হাজার ছশো টাকা বেশি পাবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু সুখবর যেটা, যে তাদের কিন্তু নিয়মিতভাবে কিন্তু ডিএটা বাড়ে বছরে দুবার, এবং এবারেও কিন্তু তার ব্যতিক্রম নয়। সেই অন্তত তারা আশা করছে যে অন্তত চার শতাংশ ডিএ কিন্তু তাদের এবছরেও বাড়বে এবং যেটা জুলাই থেকে কার্যকর হবে। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর মামলা কিন্তু এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে এবং ডেটের পর ডেট পাওয়া গেছে এবং বর্তমানে যে নতুন ডেট পাওয়া গেছে সেই ডেট হচ্ছে আগামী দু হাজার পঁচিশ সালের, এবং সেই পঁচিশ সালের প্রথম ডেটেই পাওয়া গেল। এরকম অনেকগুলো ডেট পরপর পাওয়া যাবে, এটাই আশা করছে সমস্ত সরকারি কর্মচারীরা। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।